জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। মহাভারতের মৌসল পর্বে দেখি যদু বংশ ধ্বংসপ্রাপ্ত হয়েছে। বলরাম যোগ বলে অন্তর্ধান করেছেন আর ভগবান শ্রীকৃষ্ণ ব্যাধের বাণে আক্রান্ত হয়ে দেহত্যাগ করেছেন। আজ পাঠ ও আলোচনা করব দেবকীর মৃত্যুরহস্য, অর্থাৎ দেবকী কিভাবে প্রাণত্যাগ করলেন। মহাভারতের মৌসল পর্বে দেখি অর্জুন এসছেন দ্বারকাপুরীতে। বসুদেবের কাছে সমস্ত বৃত্তান্ত শুনলেন, যদুবংশের ধ্বংসের সমস্ত বৃত্তান্ত শ্রবণ করলেন। অর্জুনের নিকট বসুদেব অত্যন্ত বিলাপ করতে লাগলেন। বসুদেব বললেন যে, যে কৃষ্ণ অর্জুনের পুত্র পরীক্ষিতকে জীবনদান করেছিলেন, সেই কৃষ্ণ আজ নিজের বংশ ধ্বংস হয়ে গেল, সেদিক থেকে তার কোনোরকমভাবে কোনো খেদ নেই কিংবা তাদেরকে রক্ষা করার কোনো ব্যবস্থা নিলেন না। এর আগেই শ্রীকৃষ্ণ বসুদেবের কাছে এসে বলে গেছেন যে, পিত, আজ এই যদুকুল একেবারেই নিঃশেষিত হল। আমার প্রিয় সখা অর্জুন দ্বারকায় আগমন করলে তার নিকট আপনি এই সমুদয় বৃত্তান্ত বর্ণন করবেন। শ্রীকৃষ্ণের কথা মতো বসুদেব আজ অর্জুনের কাছে এই সমস্ত বৃত্তান্তের বর্ণনা দিলেন। অর্জুন সেই রাত্রে শ্রীকৃষ্ণের গৃহেই অবস্থান করলেন। পরের দিন সকালে মহাত্মা বসুদেব যোগ অবলম্বন পূর্বক এই কলেবর, এই মর্তের কলেবর ত্যাগ করে পরম গতি লাভ করলেন। অন্তঃপুরে কান্নার রোল পড়ে গেল। বসুদেব প্রাণত্যাগ করেছেন। কামিনীগণ উচ্চস্বরে ক্রন্দন করতে লাগলেন। অর্জুন তখন বসুদেবের মৃতদেহ এক বহুমূল্য যানে আরোপিত করে অন্তঃপুর থেকে বাইরে নিয়ে এলেন। দ্বারকাবাসীগণ দুঃখে শোকে একান্ত অভিভূত হয়ে পড়েছেন। সকলে তার পশ্চাৎ পশ্চাৎ গমন করতে লাগলেন। ভৃত্যগণ শ্বেত ছত্র এবং পুরোহিতগণ প্রদীপ্ত পাবক নিয়ে অগ্রে অগ্রে যেতে লাগলেন। মহাভারতে বসুদেবের চার পত্নীর কথা বলা আছে। তারা হলেন দেবকী, ভদ্রা, রোহিণী এবং মদিরা। বসুদেবের এই চার পত্নী সহমৃতা হবার বাসনা নিয়ে নানাবিধ অলঙ্কারে বিভূষিতা হয়ে, কামিনীগণ পরিবেষ্টিতা হয়ে তারা অনুগামিনী হলেন। এই সময় জীবদ্দশায়, অর্থাৎ বসুদেব যখন জীবিত ছিলেন, তখন যে সমস্ত স্থান তার খুব প্রিয় ছিল, সেই সমস্ত স্থানে বসুদেবের মৃতদেহ নিয়ে আসা হলো এবং তার প্রেতকৃত্য সম্পাদন করা হলো। এবার চিতা সাজানো হলো, বসুদেবের মৃতদেহ সেই চিতায় সংস্থাপন করা হলো। এবার দেবকী প্রভৃতি পত্নী চতুষ্টয়, অর্থাৎ বসুদেবের যে চার পত্নী দেবকী, ভদ্রা, রোহিণী এবং মদিরা, তারা সকলেই সহমৃতা হলেন। তাই বুঝতে পারলাম যে বসুদেব যোগ বলে প্রাণত্যাগ করলেন আর তার চার পত্নী দেবকী সহ চার পত্নী তারা সহমৃতা হলেন। শ্রদ্ধেয় শ্রী কালীপ্রসন্ন সিংহ মহাশয়ের মহাভারতে মৌসল পর্বে দেবকীর এই মৃত্যু রহস্য বর্ণিত রয়েছে। আজ এই পর্যন্তই। নমস্কার।